প্রথম নিল জুনাগড় হায়দ্রাবাদ, তারপর নিল কাশ্মীর, তারপর নিচে আছে সিকিম। এখন তাদের একটা হাসিনার সাথে প্ল্যান ছিল, হাসিনা নিজেও জানে না যে আমি কোন পথে হাঁটছি। হাসিনা, আমি বলবো আমার বুদ্ধিতে আমি বলছি, আমি কারোর বুদ্ধিতে না, হাসিনা নিজেও জানে না যে আমি কোন পথে হাঁটছি। তাকে টাকা দিচ্ছে খুব খুশি, তাকে বিলিয়ন বিলিয়ন টাকা চুরি করার সুযোগ করে দিচ্ছে খুশি। একদিন ওই টাকা তার কটার কাটা হবে, বলবে যে তুমি দেশটা লিখে দাও। হাসিনা বাধ্য হবে, তাকে আমি তো এত টাকা দিতে পারবো না। তাকে এই বাংলাদেশকেও তারা চাইছিল ওই রকম একটা পদানত করে একটা অঙ্গরাজ্য বানিয়ে রাখবে। যদি নাই হয় তাহলে বলেন, এর আগে ভারতে গেছিল সিন্দুরপত্তি হাসিনা, ওখানে তাকে মুখ্যমন্ত্রী বলছিল, হাসিনা কেন প্রতিবাদ করলো না যে আমি তো মুখ, আমি একটা দেশের প্রধানমন্ত্রী, আপনি কি করে আমাকে মুখ্যমন্ত্রী বলেন? বলেছে দাদাবাবু তা বলেননি। এখান থেকে কি শিক্ষা নেবেন আপনি? মনে হয় বাজপেয়ীর সময় এ কথাটা বলছি বলে আমার মনে হয়, মনে হয় বাজপেয়ীর সময় এ কথা বলেছে যে সিন্দুর দিছে এবং সে বলেছে আমাদের মুখ্যমন্ত্রী। কারণ কি? তাদের সুদূর পরিকল্পনা ছিল বাংলাদেশকে আমরা অঙ্গরাজ্য বানাবই, টু দেয়ার টুমরো বানাবই। আমি মোহাম্মদ আবু সাইদ, কুষ্টিয়া সদর, ঝাউদিয়া মাছপাড়া।
পাঁচই আগস্টের পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা খুব ভ্রাতৃত্ব এবং বন্ধুত্ব সম্পর্ক ছিল অতীত সরকার, কিন্তু বর্তমান যে অবস্থা পাঁচ তারিখের পরে এই অন্তর্বর্তী সরকার আসার পরে মানে দাবটির সম্পর্ক, এই যে ভারত এবং বাংলাদেশের যে দাবটির সম্পর্ক, আসলে ভারত সম্পর্কে যদি আপনি একটু বলতেন আসলে বিষয়টা।
আসসালামু আলাইকুম। ভারত সম্পর্কে আমার পরিচয় আমি দিছি আপনাকে। যদি ভারত সম্পর্কে বা বাংলাদেশ বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমাকে কথা বলতে হয় তাহলে আমাকে কিছু পিছনে যেতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে হিন্দু মুসলমান দাঙ্গায় লর্ড মাউন্টব্যাটন, আমার যেটা জানা মতে, এই দেশ ভাগ করে দেয় যায়। একটা হচ্ছে পূর্ব পাকিস্তান, একটা পূর্ব পশ্চিম পাকিস্তান, একটা ইন্ডিয়া ভারত। এই প্রেক্ষাপটে ভারত এবং বাংলাদেশের কিছু ঘটনা আমি বলে তারপর আপনার ওই কথার উত্তর দিচ্ছি যে কেন গণ্ডগোল। ব্যাপার হলো কি যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পনেরোই আগস্ট, চোদ্দোই আগস্ট এবং পনেরোই আগস্ট দুইটা দেশ স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পর উনিশশো আটচল্লিশ, আমার মনে হয় উনিশশো আটচল্লিশ সালের প্রথম দিকেই তারা জুনাগড় হায়দ্রাবাদ ভারত দখল করে, যেটা মুসলিম অধ্যুষিত জায়গা এলাকা, সেটা দখল করে ভারত। তারপর আটচল্লিশ সালেই সে সন্ত্রাস দমন বলে সে কাশ্মীরি ঢোকে, পাকিস্তানও পরবর্তীতে আজাদ কাশ্মীরি ঢুকে পড়ে। দুইটা দেশ দুই জায়গা অর্ধেক অর্ধেক প্রায় কেউ থার্টি ফাইভ পার্সেন্ট কেউ সিক্সটি ফাইভ পার্সেন্ট দখল করে নেয়। দখল করার পর মধ্যস্থতায় তাকে পিছাতে বললেই পাকিস্তান বলে আমি পিছাবো না, পরবর্তীতে ভারতও পিছাবে না। ওই রাষ্ট্রটা ভারতের নাম, ওইটা ছিল স্বাধীন মুসলিম অধ্যুষিত দেশ, হিন্দু দাদা ছিল হলো হরি সিং। এই হরি সিং কী করলো, ওনাকে দলিল করে দিল, জনগণের দেশ হরি সিং দলিল দলিল করে দিয়ে কাটা। ভারত সেই দলিলের বদলে সে দখল করে নিল ইয়ে কাশ্মীর, আজাদ কাশ্মীর।
তাহলে এখানে যদি বড় ভাই হয়ে যদি বড় ভাইয়ের ভূমিকা না পালন করে, ছোট ভাইয়ের সাথে বৈরী ভাব করে, তাহলে কি ভালো থাকা যায়? আর সেই দ্বন্দ্ব পাকিস্তানে চলছে। দ্বিতীয়ত দেখেন, সিকিম নামকের একটা রাষ্ট্র ছিল স্বাধীন। এই স্বাধীন রাষ্ট্র হওয়ার পর ভারত কী করলো, দাদাবাবুদের আমরা স্যালুট দিই, যেহেতু একাত্তর সালে আমাদেরকে স্বাধীন করে দিয়েছে বলে আমরা স্যালুট করি তার, তারপরে তার উত্তর দিচ্ছি। সিকিমকে বললো যে তোমার তো বুদ্ধিমান লোক নাই, তোমাকে কিছু বুদ্ধিজীবী লোক দিই। সিকিমকে কি বুদ্ধিজীবী লোক দিলেও রাষ্ট্র চালানোর জন্য সিকিম তাদের কথায় রাষ্ট্র চালাতে লাগলো। শেষ পর্যন্ত এরা ছিল রয়েরই মনে হয় এজেন্ট, ভোট হলেও দেশে তাদের লোক ক্ষমতায় চলে গেল। যাওয়ার পর যেমন পূর্বে আমাদের দেশের সরকার ভারত থেকে চোদ্দো পার্সেন্ট টাকা দিয়েও লোন আনিছে, চোদ্দো পার্সেন্ট সুদ দিয়ে মোটা অঙ্কের টাকা লোন আইছে। ভারত আমার উপর দিয়ে আমার কোনো ট্যাক্স দেওয়া লাগবে না, আমি ভারতের জায়গায় পা দিলে আমার ট্যাক্স দেওয়া লাগবে। এই একটা সিস্টেম তৈরি হয়ে গেছে পূর্বের সরকার। তা সিকিম কী করলো, তাদের লোক নিয়ে দেশ চালাতে লাগলো। শেষ পর্যন্ত লোন আনতে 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 মহাজনী ব্যবসার মতন এত পরিমাণ টাকা লোন হয়ে গেল যে শেষ পর্যন্ত ভারত দেখলো যে এখন তো সিকিমের টাকা দেওয়াটা সম্ভব নয়। ফট করে বললো তুমি আমার টাকাটা শোধ দাও, আমি টাকা তোমাকে আর দিতে পারবো না। সিকিম পড়ে গেল বিপদে। তখন বলে তাহলে কী করা যাবে, আমার তো টাকা নেই। বলে তুমি একটা কাজ করো, আমার সাথে চুক্তিতে আসো, তুমি স্বাধীন থাকবো, অঙ্গরাজ্য হিসাবে থাকবা, তাহলে আমি তোমাকে ট্যাক্স সব মাপ, এবার তোমার যত লোন আছে সব মাপ। সিকিমকে সে গ্রাস করলো। তা আমার কথা, দাদাবাবুরা যদি বড় ভাইয়ের ভূমিকা পালন করে যদি গ্রাসী মনোভাব সবসময় ব্যবহার করে ভিতরে ভিতরে, তাহলে সে তার সাথে বনিবনাত হতে পারে। বাংলাদেশ প্রেক্ষাপট বলেছেন, বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছে, তারা স্বাধীন করে দিয়েছে। স্বাধীন করার পিছনেও কিছু কারণ আছে। পঁয়ষট্টি সালে এক ঘন্টায় করাচি যাই চা খাওয়ার কথা ছিল ভারতীয় আর্মির, ছয়শো ট্যাঙ্ক নিয়ে, আমরা বইতে যেটা পড়েছি, ছয়শো ট্যাঙ্ক নিয়ে তারা ভারত আক্রমণ করলো, এই পাকিস্তান আক্রমণ করলো, ভারত পাকিস্তান আক্রমণ করলো। করার পর তারা কিন্তু শেষ পর্যন্ত দুই তিন কিলোমিটার ঢুকি যায়, থতমত খেয়ে গেল। লাস্ট ওখানে মার খায়, মার খাই সিমলা চুক্তি হয় ভারত, আমি শর্টে বলছি সব কিছু, সিমলা চুক্তি হয় রাশিয়ায়, স্থান সিমলা চুক্তি, সিমলা চুক্তি যায়। তখন লাল বাহাদুর শাস্ত্রী কী করলাম, লাল বাহাদুর শাস্ত্রী চুক্তি সাইন করে যখন আসে তখন প্লেন স্ট্রোক করলেন। দেখলো যে আমি এত সৈন্য ক্ষয় করেছি, এত জায়গা আমার হারালাম, আমি কি করি, জনগণের কাছে কি অনুমতি নেবো, কি আমি তুলে ধরবো, আমি দেশের জন্য কি পাইছি যুদ্ধ করি। এ একটা প্রেক্ষাপট। এখন বাংলাদেশ যখন একাত্তর সালে স্বাধীন করে দিল, সেও কিন্তু কেউ কেউ কিছু সত্যি কথা বলে না। সত্যিকারের কথা যদি ইতিহাস ঘাটেন পাবেন। আমি কিন্তু মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলাম। এখানে আমার বাড়ির, আমি যেখানে কথা বলছি এখান থেকে তিন কিলোমিটার পিছনে নাটানা করিমপুর শঙ্করদির মাঠে যুদ্ধ হয় পাঞ্জাবিদের সাথে। ওখানে দুইজন রাজাকার, একজন পাঞ্জাবি মারা যায়। তারপর ওরা পিছিয়ে যায়, আমাদের সাথে পারে না। তা তা যখন পিছিয়ে গেল তখন তো তারা চলে আসলো। তারা কি করলো, এখন এই ভারত আমাদেরকে স্বাধীন করে দিয়েছে, এই জন্যই স্যালুট দিছি যে তাদেরকে সম্মান করি। কিন্তু পঁয়ষট্টি সালে যুদ্ধে যে কথাটা তুললাম, ওই আলোকে তারা ছিল ঝালের মতন, মরিচের মতন। পাটা নুড়া মাঝখানে মরিচ থাকলে কি অবস্থা হয়, পাটা নুড়ার মাঝখানে যদি মরিচ থাকে ছেঁচে গুঁড়ো হয়ে যায়। ভারত চিন্তা করলেও ইন্দিরা গান্ধী যে যদি আমি এই সুযোগটা না ব্যবহার করি, টু নেশান জাতি, একটা হলো পাঞ্জাবি জাতি, একটা বাঙালি জাতি, টু নেশান মনে রাখবেন, টু দুইটা জাতি, এদেরকে ডিভাইড করা সুবিধা পায় ডিভাইডেড করা, কারণ এরা বাঙালি জাতি, ওরা পাঞ্জাবি জাতি, এদের সাথে বনবে না। এই এদের বুদ্ধি খাটিয়ে তারা বাংলাদেশকে, আমি স্বাধীনতার পক্ষে, কিন্তু বলছি না যে স্বাধীন করেছে অন্যায় করেছে, করার পর তারা সুবিধা নিছে, নিরানব্বই পার্সেন্ট স্বাধীনতার ফল ভোগ করেছে ভারত। তারা কী করেছে, হার্ডিং ব্রিজ একটা দেশে যখন যুদ্ধ হয় সেই দেশকে পদানত করে রাখার জন্যই তার অবকাঠামো ভাঙা হয়, যুদ্ধের এটা ফর্মুলা। হার্ডিং ব্রিজ পরে ভারতীয় জেট ফাইটার বোম্বিং করেছে, বলা হয় পাকিস্তান, পাকিস্তান বিমান বাংলাদেশে ছিল, দুইটা বিমান ছিল, যশোর থেকে বোম্বিং করে ফেরার পথে তাড়া খেয়ে ঢাকায় যায়, আর কোনোদিন বাংলাদেশের উপর নজরদারি করে নাই সেই পাকিস্তানি বিমান, কিন্তু তারা ওখানে বোম্বিং করেছে। পাকিস্তানের বিমান, ভারতীয় বিমান বোম্বিং করেছে, তারপরে কুষ্টিয়ার উপর বোম্বিং করেছে, তারপরে চোদ্দোই আগস্ট চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবীদের ধরে খুন করেছে, এটাও নেপথ্যে দেখেন গা ভারতের র আছে জড়িত এই খুনির সাথে। তা এখন কথা, দাদাবাবুরা যে ছোটো ভাই কখন স্যালুট দেয়, ছোটো ভাই যদি ক্ষতি না করে। আপনি আমার কাছ থেকে সুবিধা নিচ্ছেন, ট্রানজিট নিচ্ছেন, আপনার ছত্রিশ ঘন্টার পর ছয় ঘন্টায় আপনি উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের থেকে পশ্চিমবঙ্গে সৈন্য নিয়ে যাবেন, আমার ট্যাক্স দেবেন না, আমার দেশের পথে চলবেন, আমি কী করি মানি, আপনার রায় জাতি গেলে আপনি পা দিতে দেবেন না, আপনার ব্যবসা করতে চান নেপালের সাথে আপনি ব্যবসা করতে দিলেন না, আপনি আমার পথ দিয়ে কী করে ব্যবসা করবেন? আগে আপনি ছাড় দেন, আমি ছাড় দেবো। আজকে ইউনূস সাহেব সেটাই ধরেছে বৈষম্য, যে তোমার বৈষম্য চলবে না, তুমি একের পর এক ফারাক্কা বাঁধের পানি প্রত্যাহার করে বাংলাদেশকে পাঁচ সাতটা জেলা তুমি মরুভূমি করেছো, তিস্তা নদীতে ব্যারেজ করে তুমি তিস্তা নদীতে একবার ডুবাচ্ছ, একবার আমাদের মরুভূমি করছো, তাহলে তার সাথে কী করে মিল হয় আপনি বলেন ভাই? দাদাদের সাথে যে মিল হবে, দাদাদের আগে ছায়ের মনোভাব থাকতে হবে। পেঁয়াজ দেয় যখন দাম বাড়ে তখন তিনি বন্ধ করে দেয় যে আলু বাড়ুক, আলু দেয় দাম বন্ধ করে দেয়, আলু পেঁয়াজ আমরা খাচ্ছি না। এই সিজনে গতবার কী দামে পেঁয়াজ খাইছি, একশো পঁচিশ টাকা পেঁয়াজ খাইছি, এখন কি খাচ্ছি? এখন চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় পেঁয়াজ খাচ্ছি, আলু খাচ্ছি বারো টাকায়, এর চেয়ে আর কি সুখ আছে? সেই হিসাবে বলবো। তো এখন কথা হইলো দাদাবাবুরা দেখেন, প্রথম নিল জুনাগড় হায়দ্রাবাদ, তারপর নিল কাশ্মীর, তারপর নিচে আছে সিকিম। এখন তাদের একটা হাসিনার সাথে প্ল্যান ছিল, হাসিনা নিজেও জানে না যে আমি কোন পথে হাঁটছি। হাসিনা, আমি বলবো আমার বুদ্ধিতে আমি বলছি, আমি কারোর বুদ্ধিতে না, হাসিনা নিজেও জানে না যে আমি কোন পথে হাঁটছি। তাকে টাকা দিচ্ছে খুব খুশি, তাকে বিলিয়ন বিলিয়ন টাকা চুরি করার সুযোগ করে দিচ্ছে খুশি। একদিন ওই টাকা তার কটার কাটা হবে, বলবে যে তুমি দেশটা লিখে দাও। হাসিনা বাধ্য হবে, তাকে আমি তো এত টাকা দিতে পারবো না। তাকে এই বাংলাদেশকেও তারা চাইছিল ওই রকম একটা পদানত করে একটা অঙ্গরাজ্য বানিয়ে রাখবে। যদি নাই হয় তাহলে বলেন, এর আগে ভারতে গেছিল সিন্দুরপত্তি হাসিনা, ওখানে তাকে মুখ্যমন্ত্রী বলছিল, হাসিনা কেন প্রতিবাদ করলো না যে আমি তো মুখ, আমি একটা দেশের প্রধানমন্ত্রী, আপনি কি করে আমাকে মুখ্যমন্ত্রী বলেন? বলেছে দাদাবাবুদের তা বলেননি। এখান থেকে কি শিক্ষা নেবেন আপনি?
মনে হয় বাজপেয়ীর সময় এ কথাটা বলছি বলে আমার মনে হয়, মনে হয় বাজপেয়ীর সময় এ কথা বলেছে যে সিন্দুর দিছে এবং সে বলেছে আমাদের মুখ্যমন্ত্রী। কারণ কি? তাদের সুদূর পরিকল্পনা ছিল বাংলাদেশকে আমরা অঙ্গরাজ্য বানাবই, টু দেয়ার টুমরো বানাবই, যার জন্যই তাকে হাসিনাকে আগলে রেখেছে। এদেশে পাঁচ পার্সেন্ট ভোট হয়, দাদাবাবুরা বলে সুষ্ঠু ভোট হয়েছে, তিন পার্সেন্ট ভোট হয়েছে বলে সুষ্ঠু ভোট হয়েছে, আর অন্য দেশে যে ভোট পাঁচ পার্সেন্ট বলে ভোট ঠিক মতন হয়নি, তিন পার্সেন্ট ভোট হয়েছে, সাতানব্বই পার্সেন্ট লোক তার বিপক্ষে, তখন এই কথাটা বলে। আর বাংলাদেশের জন্যই দাদাবাবুরা বলে কি যে সুষ্ঠু ভোট হয়েছে। এ কোন ধরনের ন্যাক্কারজনক হস্তক্ষেপ বলেন? তাদের সাথে আমাদের মিল হবে কি? মিল কোনোদিন হবে না যদি এই বৈষম্য দূর না হয়। ভারতের সাথে বৈষম্য দূর করতে হলে ভারতকে ভালো আগে বলতে হবে, ভারতকে ভালো হতে হবে, তারপরে আমাদের দেশের কথা। ইউনূস সাহেব যা করছে আমি বলবো সুষ্ঠু করছে। এর পরবর্তী যে সরকার হয়েছে সবাই ওই ওদেরকে মানে বলবো কি রাগে এখন শরীর জ্বালছে বুঝলেন, বলতিনি ওদের মাঝের পা ধরি ওরা পায়রুপি করেছে ভারতের, আমরা কিন্তু মাঝের পা ধরতে রাজি না। আমি মুখ খারাপ করলাম না যে এই পা ধরে কাজ করা যায় না। এই দেশ যদি ইস্টাবলিশ সেনাবাহিনী এয়ারফোর্স থাকে, আমরা কারোর আক্রমণ করবো না, আমাদের আক্রমণ করার পারমিশন, আমরা কারোর দেশ আমরা দখল করার প্রবণতা নাই। যেহেতু ভারত কয়েকটা উপমা দিলাম দখল করেছে, আমরা কিন্তু দখল করার প্রবণতা নাই। আমাদের চিন্তা হলো আমাদের যদি আঘাত করে আমরা প্রতিঘাত করব, এটাই আমাদের নীতি, এর বেশি আমরা কিছু করব না।